আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান চৌধুরী Trikonna থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে আমাদের লাভলি আপু আপনাদেরকে দেখাবেন কিছু নতুন কালেকশন, সেটা হচ্ছে বাটিকের কিছু ড্রেস, আর আছে ফাইন কটন এবং হচ্ছে আরং কটনের কিছু ড্রেস। চলে যাই আমি লাভলি আপুর কাছে। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম লাভলি আপু, আমি ভালো আছি। লাভলি আপু, আমাদের এই, এই শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন, আমাদের যারা কাস্টমার আছে তারা কীভাবে চলে আসবে এখানে?
হ্যাঁ, আমাদের যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা অবশ্যই আমাদের শপে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। একদম চোখ বন্ধ করে এসকেলেটারে আসেন, সিঁড়িতে আসেন, পায়ে হেঁটে আসেন বা লিফটে আসেন, যেভাবে আসেন নাক বরাবর একদম।
মানে সব ধরনেরই এখানে ব্যবস্থা আছে, লিফটে বা এসকেলেটর আপনি চলে আসতে পারবেন।
হুম, হ্যাঁ, জি জি জি, চলে আসতে পারবেন। আর আমি আজকে দেখাবো খুব সুন্দর আড়ং কটনের মধ্যে কিছু ড্রেস, কিছু ড্রেস না, দুইটা কালার দেখাবো।
আচ্ছা,
আসলেও আমরা এখন বাজারে এত মানে কম্পেয়ার যে একজন আরেকজনেরটা দেখে বলতেছে এটা এত দাম কম, এটা এত দাম বেশি কেন, ওই পেজে এত দাম বেশি, এই পেজে কম।
এই পেজে কম, এরকম অনেক কাস্টমার আসলে তর্ক বিতর্ক করে থাকে।
হ্যাঁ, অনেক আছে, অনেক কমেন্টও আমাদের আছে, অনেক কমেন্টও আছে।
আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে আমি বলবো যে আমাদের ত্রিকন্যার এগুলো আসলে বলতে চাইছিলাম না, বলা হয়তো বা ঠিকও না, তারপরেও বললাম, কারণ আমাদের ত্রিকন্যার একটা জিনিস আপনারা খেয়াল করবেন, কোয়ালিটি। কোয়ালিটিটা আপনারা সব জায়গায় কিন্তু পাবেন না, কারণ আপনি হয়তো ড্রেস একই রকম পাইতেছেন, একই সেম দেখতে সবকিছু। একটা কথা মনে রাখবেন যে চকচক করলেই স্বর্ণ হয় না।
এটা ঠিক বলছেন, একদমই ঠিক বলছেন
হ্যাঁ, চকচক করলে স্বর্ণ হয় না। আমাদের ড্রেসের কোয়ালিটিগুলো দেখেন, এই যে এই যে একটা শেপ আছে আমাদের, যে আমরা যারা মহিলা, যারা ড্রেস তৈরি করি, যারা মানে তৈরি করে টেলারের কাছ থেকে এনে পরি, আমরা কিন্তু মনে করি যে আমাদের ড্রেসটা কিন্তু প্রপারলি একটু গায়ে ফিট হয়ে লাগে যেন। এটা কিন্তু রেডি ড্রেসগুলোতে এত পাওয়া যায় না। রেডি ড্রেসে আপনার কোনোভাবেই এত সুন্দর করে আপনার শেপ অনুপাতে আপনাকে দিবে না, ওরা ওদের মতো করে তৈরি করবে।
আপু। আর একটা কেনাকাটার মনে হয় সুবিধা আছে, সেটা হচ্ছে দাম যদি একটু বেশিও হয় এবং প্রোডাক্টটা যদি ভালো হয় তাহলেও দামের আসলে ব্যাপারটা হ্যাঁ মাথায় আসে না।
হ্যাঁ, ব্যাপারটা কিন্তু মাথায় আসে না, কারণ আমার একটা জিনিস আমি কিনেছি টাকা দিয়ে, সেই জিনিসটা যেন সুন্দর হয়, এটাই হচ্ছে মেন কথা। জিনিসটা যেন আরেকজনের দেখলে যে মনে হয় যে না, ড্রেসটা পরছে ভালো লাগতেছে।
আচ্ছা,
কিন্তু আপনারা সবাই শুধু দাম নিয়ে, কম দাম পাঁচশো ছয়শো এক হাজার হলে আমরা আপুরা অনেক খুশি হয়ে যাই যে আল্লাহ আমরা ছয়শো টাকাতে একটা ড্রেস কিনেছি, সেই লেভেলে জিতা দিচ্ছি। কিন্তু আসলে এটা কোনো ব্যাপার না আপু।
যে পাঁচশো টাকাতে ড্রেস কিনে আপনি জিতছেন আর এক হাজার টাকাতে ড্রেস কিনে আপনি হারছেন, এটা ভুল কথা। আপনি আসলে সত্যিকারের ড্রেস মানে মানে খুব সুন্দর একটা ড্রেস কিনছেন, সেটা সুন্দর ঠিক আছে, কিন্তু সেটা মান কতটুকু ভালো সেটা একটু দেখবেন, একটু যাচাই বাছাই করবেন।
সেটা একটু যাচাই বাছাই করা দরকার। হ্যাঁ,
যদিও আমাকে আমি এই এই ফার্স্ট এতগুলো কথা বললাম, কারণ এত কমেন্ট আসছে আসতেছে যে বলার মতো না। তো যাই হোক, এই ড্রেসটা হচ্ছে আড়ং কটনের মধ্যে, আর হচ্ছে তাঁতের ওড়নার মধ্যে স্ক্রিন প্রিন্ট, জামাটার মধ্যেও স্ক্রিন প্রিন্ট।
আচ্ছা,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা এই ড্রেসগুলো আপনারা সেলাই এবং ফেব্রিক্স দুটোই একদম হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এত সুন্দর একটা ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার সাথে থাকতে হবে। হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা, এটার কালারটা হচ্ছে সুন্দর একটা মানে হালকা লাইট, কি বলবো যে জলপাই যে কালারটা, ওই কালারের মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার। অসাধারণ দুইটা কালার পাবেন আড়ং কটনের মধ্যে। আর খুব সুন্দর একটা প্যান্ট পাবেন। আপনাদের মতোই অনেক আপুরা আছে যে এসে আমাদের এখানে এসে ভিডিও দেখে এসে নিয়ে যায় এবং বলে যে আপু আপনাদের সেলাইয়ের কোয়ালিটি আসলেও অনেক সুন্দর। এটা যারা এখন পর্যন্ত নেন নাই তারা বুঝতেও পারবেন না, জানবেনও না, যারা নিয়েছেন তারাই শুধু জানবেন।
হ্যাঁ,
তো এই ছিল আমাদের একটা কালার আড়ং কটনের মধ্যে, খুব সুন্দর কালারটা, প্রাইস হবে দুই হাজার টাকা। আর এইটা হচ্ছে কালো ব্ল্যাক লাভার, হুম এটা কিন্তু ফুল স্লিভ হবে, খুব সুন্দর করে ফুল স্লিভ, আর স্ক্রিন প্রিন্ট হবে।
এটা সুন্দর একটা ড্রেস।
আবার এই বডিটার মধ্যেও কিন্তু সেল প্রিন্ট আছে, আপনারা দেখেন কাছ থেকে নিয়ে এসে দেখাবেন, এটা কিন্তু সেল প্রিন্টের মধ্যেই হচ্ছে আমরা স্ক্রিন প্রিন্টটা করেছি এইটা।
আচ্ছা আচ্ছা,
আর ফেব্রিক্সটা হচ্ছে আড়ং কটন, অনেক সুন্দর একটা আরামদায়ক একটা ড্রেস। যদিও আপনার গরমের মধ্যে মনে হবে যে কালো ড্রেস পরলে আরাম লাগবে না, কিন্তু না, এটা ঠিক না। আরামদায়ক ড্রেস হলে সেটা কালোই হোক আর যেটাই হোক না কেন, পরে অনেক আরাম পাবেন। আর এই যে দেখেন ডিজাইন করা একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের তাঁতের দোপাট্টা, অসাধারণ, হ্যাঁ অসাধারণ।
মানে সুন্দর একটা দোপাট্টা
এই দুইটা কালারের মধ্যে যেটা আপনাদের ভালো লাগে আপনারা সেটাই নিতে পারবেন।
নিতে পারবেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা আপনারা পেমেন্ট করবেন।
ভালো একটা সুযোগ সুবিধা,
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা চলে আসবেন আমাদের শপে, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের ছোট্ট ছোট্ট ভিডিওগুলা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা অনেক বড় ভিডিও করি না যে আপনাদের দেখতে সমস্যা হবে। আবার আমি ওইভাবেও দেখাই না যে এইটু দেখাইলাম টান দিয়ে রেখে দিলাম, এরকমও দেখাই না।
একদম সুন্দর করে পরিপাটি হয়ে।
জাস্ট একদম খুব সুন্দর করে দেখাই। কারণ কি জন্য, আমার আস্থা আছে আমার ড্রেসের প্রতি, আমার আস্থা আছে যে না আমার ড্রেসের কোয়ালিটি সুন্দর।
আর আমার ড্রেসের ফেব্রিক্সও ভালো, এই জন্য আমি আমার দেখাইতে কোনো সমস্যা নেই। আস্তে আস্তে খুব সুন্দরভাবে যেন আপুরা দেখে বুঝে শুনে নিতে পারে। এই যে ড্রেসের শেপগুলা, এই ড্রেস এই ড্রেসগুলো আপনারা জাস্ট শুধু নিবেন গায়ে আর ওয়াশ করে গায়ে পরে ফেলবেন। এইটার ইয়োকটা দেখেন এত সুন্দর, আর লেসগুলো এত সুন্দর, খুবই সুন্দর লেস, আর এই ইয়োকের ডিজাইনটাও খুব সুন্দর। কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, ড্রেসটা অসাধারণ অসাধারণ। এবং লাইট ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার আছে, লাইট ল্যাভেন্ডার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং প্রিন্টটা খুব অনেক সুন্দর লাগতেছে আর কি,
মানে এত একটা মার্জিত একটা কালার, যে কোনো বয়সের আপুরা আপনারা পরতে পারবেন।
পড়তে পারবে।
এটা হচ্ছে একটা স্ট্রেট প্যান্ট কাটিং সালোয়ার। আমাদের সালোয়ারগুলা খুবই সুন্দর।
প্যান্ট কাটিংয়ের হয়,
হ্যাঁ, প্লাজো হয় না, প্লাজো স্টাইলটা সবাই পছন্দ করে না।
প্লাজো হয় না, সবই হয় প্যান্ট কাটিংয়ের।
আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনি এই ড্রেসটার সাথে। প্রাইস হচ্ছে, প্রাইস যেন কত? দুই হাজার। প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
মাত্র দু হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা।
এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তো এইটা ছিল একটা কালার, এটা ফাইন কটন, আগেরটা ছিল আরং কটন। এটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা, আগেটা ছিল আরং কটন, এটা হচ্ছে ফাইন কটনের।
ফাইন কটন। আপনারা নাম লিখে লিখে সুন্দরভাবে আপনারা ই করবেন। আর এই ড্রেসটাও দেখেন ফাইন কটনের মধ্যে খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে হোয়াইটের লেস দিয়ে কাজ করা হয়েছে।
আর কি সুন্দর একটা ড্রেস,
এত সুন্দর ফুটে রয়েছে এই ড্রেসটা, যা বলার মতো না। অসাধারণ এই ড্রেসটা, দেখেন কালারটা কি, এটা লেস।
সেই একটা কালার।
হ্যাঁ, তুমি এই যে লেসটাও দেখাও কাছ থেকে, লেসটাও দেখেন কি সুন্দর লেসের নিখুঁতভাবে।
হ্যাঁ, লেসটা অনেক সুন্দর। আর আমাদের কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা হয়।
আর সেলাইয়ের সেলাইয়ের ফিনিশিংগুলো দেখেন, আর উল্টা দিকেও দেখাবে কিনা কেউ জানে। আমাদের ড্রেসের হচ্ছে ম্যাচিং করা হচ্ছে, ওভারলক করা থাকবে আমাদের ড্রেসগুলোর সাথে।
ব্রেডকে উল্টো দেখায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারলক করা থাকে।
তাই দয়া করে অন্য কোনো ড্রেসের কম্পেয়ার করবেন না, তাহলে বুঝতে পারবেন না।
কম্পেয়ার করবেন না, তাহলে আপনারা বুঝবেন না। যখনই ড্রেস একটা ইউজ করবেন আমাদের, তখন বুঝতে পারবেন আসলে।
হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে না, ড্রেসটা আসলেও মানে ভালো, মানে ভালো, দামেও একটু বেশি,
হ্যাঁ, একটা কথাই আছে যে জিনিসটা একটু মানে ভালো, দাম একটু বেশিই হয়।
মানে ভালো, দাম একটু বেশি হয়।
হ্যাঁ,
আর এটা হচ্ছে প্যান্টটা, ওই প্যান্ট সালোয়ার।
প্যান্ট সালোয়ার।
আর এই যে দেখেন খুব সুন্দর একটা দোপাট্টা।
আচ্ছা, এর দোপাট্টাটা।
এটা হচ্ছে আমাদের ফাইন কটনের মধ্যে দুইটা কালার, আর আরং কটনের মধ্যে দুইটা কালার দেখাইছি, আর ফাইন কটনের মধ্যে দুইটা কালার।
আচ্ছা, আর ফাইন কটনের মধ্যে দুইটা কালার।
এটার প্রাইসও দুই হাজার। যাদের ভাল লাগবে আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আর যারা ইনবক্স করতে পারেন না, তারা আমাদের এই ভিডিওতে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করতে পারবেন এবং সরাসরি ফোনে যোগাযোগ করতে পারবেন।
এবং সরাসরি ফোনও দিয়ে দিতে পারবেন আপনারা।
এই তো ছিল আমাদের আজকের মতো ভিডিওতে ড্রেস দেখানো। আমাদের বাটিকের বহুত কালার আছে, যেগুলো আমরা আপনারা আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে দেখতে পারবেন। আজকের মতো আমরা এই পর্যন্তই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর সারা বাংলাদেশে ত্রিকন্যার হোম ডেলিভারি ড্রেস চলে যাবে, আপনারা ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিওর স্ক্রিনে, সেখানে আপনারা মেসেজ করতে পারবেন এবং ফোনও দিতে পারবেন সরাসরি। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা চলে আসবেন আমাদের শপে, দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আল্লাহ হাফেজ।